হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র 3.5 মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারো। তো আজকের বিষয় হলো আমার বংশলতিকা। প্রথম সেশন, তোমার পরিবারের সদস্য কতজন, কে কে আছে তোমাদের পরিবারে? আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। আমার পরিবারের সদস্য সংখ্যা 7 জন। আমি, বাবা, মা, ভাই, বোন, দাদা এবং দাদি। এই শিখন অভিজ্ঞতার শুরুতেই একটা মজার কাজ করা যাক। সেটা হলো সবাই শুরুতে নিজ নিজ ফ্যামিলি ট্রি তৈরি করবে। ফ্যামিলি ট্রি বা বংশলতিকা কি তা কি তোমরা জানো? না জেনে থাকলে শিক্ষক বা অন্য শিক্ষার্থীদের কাছ থেকেও জেনে নাও। তো ফ্যামিলি ট্রি বা বংশলতিকা বলতে নানা নানি, দাদা দাদি থেকে শুরু করে আমি পর্যন্ত অন্তত 3 প্রজন্মের বর্ণনা সংবলিত তালিকাকে বোঝায়। এবার নিজের বংশলতিকা ফ্যামিলি ট্রি আকারে বানাও। ফ্যামিলি ট্রিতে তোমার দাদা দাদি, নানা নানি থেকে শুরু করে শিক্ষার্থী পর্যন্ত অন্তত 3 প্রজন্মের বর্ণনা থাকলে ভালো। তো চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। নিচে একটি ফ্যামিলি ট্রি তৈরি করা হলো। তো এই যে দেখো, দাদা দাদি, দাদা দাদি থেকে বাবা এবং নানা নানি থেকে মা, বাবা এবং মা থেকে আমি, ভাই এবং বোন। ক্লাসের অন্যদের ফ্যামিলি ট্রি ঘুরে ঘুরে দেখো, তোমার নিজের ফ্যামিলি ট্রি সবাইকে দেখাও। এবার একটু ভেবে দেখো, এই 3 প্রজন্মের পরিবারের সদস্যদের চেহারার বৈশিষ্ট্য কার কেমন। নিচের ছকের মতো করে দাদা দাদি, নানা নানি থেকে শুরু করে তোমার নিজের এবং তোমার ভাই বোন পর্যন্ত পরিবারের সকল সদস্যদের বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্যের একটি চার্ট তৈরি করো। ছকে পরিবারের সদস্যদের বিভিন্ন শারীরিক বৈশিষ্ট্য উল্লেখ করতে পারো। উদাহরণ হিসেবে বলা যায় চোখের আকৃতি, চোখের বর্ণ, নাকের গড়ন, গলার স্বর, পায়ের আকার, চুলের আকার ও ধরন, চুলের বর্ণ ইত্যাদি। নিচের চার্টটি নমুনা মাত্র, তোমরা চাইলে অন্য কোনোভাবেও চার্টটি তৈরি করতে পারো। তো চলো এখন আমরা এই চার্টের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তো এখানে সদস্যদের নাম দেওয়া রয়েছে। প্রথমত রাব্বি, তোমার সাথে সম্পর্ক আমি নিজে। চোখের আকৃতি হরিণ চোখ, বিড়াল চোখ ইত্যাদি। তো রাব্বির ক্ষেত্রে গোলাকার চোখ। চোখের বর্ণ কালো, সাদা, বাদামি। তো রাব্বির ক্ষেত্রে কালো। আঙ্গুলের আকৃতি লম্বা না খাটো? লম্বা। গলার স্বর মোটা নাকি চিকন? মোটা। পায়ের আকার লম্বা, খাটো বা চিকন, চ্যাপ্টা? লম্বা ও চ্যাপ্টা। চুলের আকার সোজা নাকি কুকড়ানো? সোজা। রফিক, তোমার সাথে সম্পর্ক হচ্ছে বাবা, অর্থাৎ বাবার বৈশিষ্ট্য ছেলে পেয়েছে, সেম। জাকিয়া মা, গোলাকার চোখ, বাদামি, খাটো, চিকন, খাটো ও চ্যাপ্টা এবং কুকড়ানো। আনাস হচ্ছে ভাই, গোলাকার চোখ, কালো, অর্থাৎ সে তার বাবার বৈশিষ্ট্য পেয়েছে। তারপর তানিয়া হচ্ছে বোন, চোখের আকৃতি হচ্ছে হরিণা চোখ, কালো, লম্বা, চিকন, লম্বা ও চিকন এবং কুকরানো। মিজান সম্পর্কে দাদা, গোলাকার চোখ, কালো, লম্বা, মোটা, লম্বা ও চিকন, সোজা। ডালিয়া দাদি, হরিণা চোখ, কালো, খাটো, চিকন, খাটো, সোজা। জাহিদ সম্পর্কে নানা, গোলাকার চোখ, কালো, খাটো, মোটা, খাটো, চ্যাপ্টা এবং সোজা। রত্না সম্পর্কে নানি, বিড়াল চোখ, বাদামি, লম্বা, মোটা, লম্বা ও চিকন এবং কুকরানো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাস আমরা দ্বিতীয় ও তৃতীয় সেশন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।